800 টাকা পিস, 900 টাকা পিস,
কি 650 স্যার।
650, এটা 1200 টাকা পিস।
1200 টাকা পিস। জি।
আর কি
এগুলো টার্কি, বয়স কতদিন হবে?
এগুলো আপনার 1.5 মাস।
bdvillagefarming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকাল চলে নাটোর তেবাড়িয়া হাটে। হাটটি কিন্তু প্রতি রবিবার সপ্তাহে একদিন বসে থাকে এবং সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত চলে থাকে। আজকে হাটে কি কি জাতের হাঁস মুরগি উঠেছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। এগুলো কি রাজহাঁস? কত করে দাম চাচ্ছেন এগুলো? 1500 করে দাম চাচ্ছেন। ওজন কেমন আসবে? 3.5 কেজির মতো ওজন আসবে। এগুলো কি দেশি মুরগি না অন্য কোনো মতো? দেশি মুরগি। ওগুলো কত করে বিক্রি করছেন? 550 টাকা কেজি। একটার ওজন কেমন আসবে? 600-700। এগুলো প্রায় বাচ্চা সাইজের আর কি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চীনা হাঁসগুলো কত করে বিক্রি করছেন? 1000 করে। ওজন কেমন আসবে? 3 কেজি করে ওজন আসবে। কয়টা বিক্রি করতে এনেছিলেন আর কয়টা বিক্রি হলো? দুইটা বিক্রি করেছেন। ওইটা কত করে বিক্রি করেছেন? 1000 করে বিক্রি করেছেন। ভাই, হাঁস কি কিনছেন নাকি আপনি? কেমন দামে কিনছেন ভাই?
দাম কম,
দাম কম? যেমন কমন কত করে?
জোড়া 700 800।
জোড়া 700-800। ওজন কেমন আসবে আপনার হাতে যেটা রয়েছে?
এটা কত? 2 কেজি হবে।
2 কেজির মতো হবে। চীনা হাঁস এগুলো আপনার নাকি?
এটা
এটা আপনার। ওজন কেমন আসবে?
ওজন 3 কেজি আছে।
3 কেজি। দাম কত যাচ্ছেন এটা?
চাচ্ছি 1500-1600,
1500-1600 দাম চাচ্ছেন। দাম কেমন বলেছে এ পর্যন্ত?
হাইস্ট 1300 পর্যন্ত বলি,
হাইস্ট 1300 বলেছে। কত হলে ছেড়ে দিবেন আপনি?
1400।
1400 হলে দিয়ে দিবেন আর কি। একটাই বিক্রি করতে এনেছিলেন, এখনো বিক্রি হয়নি। হাঁসগুলো কার? এগুলো আপনার? কত করে দাম চাচ্ছেন? 1500 করে। একটার ওজন কেমন আসবে? 3 কেজি, 3.5 কেজি। জোড়াই এনেছিলেন না আরও এনেছিলেন? জোড়াই এনেছিলেন, এখনো বিক্রি হয়নি। হাঁসের বাচ্চা এগুলো কার? আপনার? কত করে জোড়া দাম চাচ্ছেন?
800 টাকা পিস চাচ্ছি।
800 টাকা পিস। এগুলো বয়স কেমন হবে?
বয়স 2 মাস।
বয়স 2 মাসের মতো বয়স হবে। এগুলো নর্মালি আপনি মানে বাসায় পুষে বিক্রি করে দিচ্ছেন, বাসায় তৈরি তো এগুলো, তাই না?
বাসায় তৈরি।
কেমন দাম বলেছে?
700 করে বলেছে।
700 করে বলেছে। আপনি 800 হলে ছেড়ে দিবেন। এগুলো কি আপনার নাকি?
না, ওইগুলো আমার না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
আজকে কি কি হাঁস বিক্রি করছেন?
সিনাস, দেশিয়াস, বেলজিয়াম।
বেলজিয়ামগুলো কেমন দামে বিক্রি করছেন?
800 টাকা পিস, 900 টাকা পিস,
800-900 টাকা পিস। ওজন কেমন আসবে?
3 কেজি।
3 কেজির মতো ওজন আসবে। চীনা হাঁসগুলো
সিনাস আপনার 2.5 কেজি, 3 কেজি, 3.5 কেজি ওজন বেচা।
2.5 কেজি, 3 কেজি, মানে ওজন বাড়িতে বা কম রয়েছে আর কি।
জি।
দাম কত যাচ্ছেন এগুলা?
এটা দাম 1000 টাকা আছে, 800 টাকা আছে, 1500 টাকা আছে, 1200 আছে, বিভিন্ন দাম।
1200 টাকা কোনটা, 1000 টাকার কোনটা যদি দেখাতেন।
এটা 1200 টাকা পিস।
এটা 1200 টাকা পিস।
জি।
এটার ওজন কেমন আসবে?
3 কেজি করে ওজন, 6 কেজি করে।
3 কেজি করে ওজন হবে। তার পাশে যেগুলো রয়েছে এগুলো
700 টাকা পিস,
এগুলো 700 টাকা পিস। এটার ওজন একটু আবার কম হবে, 2 কেজি করে হবে।
2 কেজি করে, 1.5 কেজি।
তার পাশে যেটা রয়েছে এটা, ওইটা ওই পাশে সাদা রয়েছে, ওটা কি কি জাতের?
ওটাও Peking star.
Peking star.
জি, ওটার দাম 800 টাকা,
ওইটা কত দাম চাচ্ছেন? 800 টাকা। বয়স কতদিন হবে এটা?
মাসখানেক ওটা।
মাসখানেকের মতো বয়স হবে। এগুলো তো ভাই ব্রয়লারের আরেকটা জাত বলা হয়।
জি জি, না এগুলো আমার
এগুলো কি আপনার নাকি আরেকজনের? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
চাচা, এগুলো কি মুরগির বাচ্চা?
এগুলো আমার বাচ্চা কিনা
bdvillage মুরগি
কিনা মুরগি তো জাত বলতে হবে না।
যা জানে না কি না মুরগি। এগুলো বাচ্চা রয়েছে তো, তাই না? কত করে দাম চাচ্ছেন এগুলো?
এখানে 100 টাকা 120 টাকা পিস বেশি,
100-120 টাকা পিস। কয়টা বিক্রি করতে ছিলেন? কয়টা বিক্রি হলো?
ওই মোটামুটি 3-4 জোড়া বিক্রি হচ্ছে।
3-4 জোড়া বিক্রি হয়েছে, ভালোই বিক্রি হয়েছে তো। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই, চীনা হাঁস এগুলো আপনার নাকি? কত করে দাম চাচ্ছেন ভাই এগুলো?
এগুলা 2000 টাকা আর 1000 টাকা।
2000 টাকা, 1000, মানে ছোটোগুলো 1000, বড়গুলো 2000। ওজন কেমন আসবে ছোটোগুলোর?
ছোটোগুলো 1.5 কেজি, 2 কেজি,
1.5 কেজি, 2 কেজি। আর বড়গুলো
3 কেজি, 3.5 কেজি, 4 কেজি
3 কেজি, 3.5 কেজি। বাজার কি কম বলে মনে হচ্ছে না বেশি?
কম।
কম রয়েছে বাজার। আচ্ছা ভাই, ভাই কি কি জাতের মুরগির বাচ্চা বিক্রি করছেন?
আজকে তো মালই নাই ভাই, কি ভিডিও করবেন?
মাল নাই আজকে, মাল বিক্রি হয়ে গেছে নাকি? এগুলো কি জাতের বাচ্চা?
এটা আপনার টার্কি,
এগুলো টার্কি। বয়স কতদিন হবে?
এগুলো আপনার 1.5 মাস,
এগুলো 1.5 মাস। তার পাশে যেগুলো রয়েছে ওগুলো
ওগুলো একটু কম আছে, 1 মাস 35 দিন এরকম।
একটু কম রয়েছে, 1 মাস 35 দিন। তার পাশে যেগুলো রয়েছে ওগুলো ফাউমি, ওগুলো বয়স কতদিন হবে?
ওগুলো হ্যাঁ ফার্মি, ওটা আপনার 1 মাস।
1 মাসের মতো। নর্মালি এগুলো কি একই না এগুলো দেশি রয়েছে?
না, এগুলো 1 মাসের বেশি, এগুলো ফার্মি।
এগুলো ফার্মি, 1 মাসের একটু বেশি বয়স। মোট ভাই এগুলোর দাম কেমন চাচ্ছেন আর কি?
এটার দাম চাচ্ছে আপনার 350,
এগুলো 350। আর ওগুলো?
ওটা চা দাম 300,
ওগুলো চাওয়া দাম 300। টার্কিগুলো
টার্কি 650 চা দাম,
650, এরকমই দাম রয়েছে আর কি। দাম কি কম না বেশি বলে মনে হচ্ছে?
আরো কম বলে বেচা যায়।
কমে বিক্রি হয়। এছাড়া আর অন্য কোনো জাতের নাই আর কি আজকে?
আছে আপনার বাহামা আছে, সিল্কি আছে, কাদাকনাথ আছে, খামারে আছে।
ব্রাহ্মা আছে, সিল্কি আছে। ওগুলো কি খামারে রয়েছে না এখানে? খামারে রয়েছে। আপনার খামারের লোকেশনটা কোন জায়গায়?
আমার খামারের লোকেশন হচ্ছে আপনার মাঝদিঘাতে, নাটোর।
নাটোর। আপনার নামটা বলে দেন,
আমার নাম হচ্ছে মোহাম্মদ সামিউল ইসলাম মিঠু।
আপনার যোগাযোগ নাম্বার।
আমার নাম্বার হচ্ছে 017 38 72 72 38 45।
তারপরে এ নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন তো, তাই না? কেউ যদি চায় অবশ্যই দিতে।
আমার নাম্বারটা আবার কয়ে দিচ্ছি, 017 72 38 72 45,
হ্যাঁ বলেন। হ্যাঁ, এ নাম্বারে যোগাযোগ করলে তো পাবে, তাই না? দেশের বিভিন্ন প্রান্তে দিতে পারবেন।
যে কোনো জায়গায়।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। কি মুরগি? দেশি মুরগি?
এটা দেশি, আর এটা হলো পাকিস্তানি।
এগুলো দেশি। পাকিস্তানি। এগুলো দাম কত যাচ্ছেন?
এগুলা জোড়া 700,
হ্যাঁ, জোড়া 700। দেশিটা
এটা জোড়া হলো 850।
800। ওই পাশে খাঁচায় দেখছি ফাউমি রয়েছে, ওগুলো কত করে?
ওগুলা পিস পড়বে 800।
পিস প্রতি 800। ওগুলো ডিমের জন্য না খাওয়ার জন্য বিক্রি হচ্ছে?
ডিম দিচ্ছে, ডিম।
ডিমের জন্য। আচ্ছা, ধন্যবাদ। আপনি এগুলো কি জাতের বিক্রি করছেন?
দেশি।
দেশিগুলো কি পিস ভাবে বিক্রি করছেন না ওজন ভাবে?
পিস ওজন জালে যে যেভাবে
ওজন কেমন দামে বিক্রি করছেন? ওজন
520 30।
520-30। পিস ভাবে নিলে কেমন আসবে?
হ্যাঁ,
পিস ভাবে নিলে কেমন আসবে?
ওই 350 400, এই যে 200 এরকম পিস।
এরকমই দাম আসবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেশি মুরগি কার এগুলো আপনার? কত করে বিক্রি করছেন এগুলো?
এগুলো এখন বেচা হয়নি বেটা।
বিক্রি হয়নি এখনো, তাই না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 250 টাকা পিস।
250 টাকা পিস, মানে পিস ভাবে, ওজন ভাবে না। এছাড়া এগুলো হাঁস দেখছি, এগুলো হাঁস কি আপনার নাকি?
হাঁস আমার।
কত করে পিস দাম চাচ্ছেন এগুলো?
এগুলো 600 টাকা পিস।
600 টাকা পিস, জোড়া 1200। কম হবে তো, তাই না? একটু কম হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।